Hello everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। আজ সকালবেলা দেখো ওয়েদারটা এরকম হয়ে আছে, তো মনটা খারাপ হয়ে গেল, কারণ এরকম হয়ে থাকলে মানুষে হোলি কিভাবে খেলবে? আজ দোলপূর্ণিমা, ঠাকুরকেও রং দিবে। তো যাই হোক, আমি সকালে টুকটাক বাসি কাজ যেটা থাকে ওটা করে আমি মুখ ধুয়ে আসলাম। মা চা করেছে, তো চা আমি খাইনি, আমি পেটিস, চানা, বিস্কুট, কেক এসব নিয়েছি, শুকনো জিনিস, এগুলোই খাবো। তারপর মা আবার চাউমিন বানাচ্ছে, তো চাউমিন খাবো। তো আজ ঠাকুর পুজো মাই দিবে, আর হলো ঠাকুরকে আবির এসব মাই দিবে। তো আমি রান্নাবাড়াটা করে নিব। তো এখন আমি শুকনো জিনিস এগুলো খেয়ে নিই, কারণ আগের দিন তেমনভাবে কিছু খাওয়া হয়নি। তো আজ যেহেতু একটু ভালো লাগছে, তো আমি যদি একদিন একটু মানে খাওয়া দাওয়াটা টাইম মতো না করি, আমার মনে হয় যে আমি শুকিয়ে যাব। তো আবার পরের দিন আমার টেনশন লেগে যায়, তার জন্য আবার একটু খাওয়া দাওয়ার চেষ্টা করি, খেতে না ইচ্ছা করলেও। তো দেখো চাউমিন বানিয়ে নিয়েছে মায়, তো আমি চাউমিনটা নিয়েছি। তো একটু ঝাল কম হয়েছে বলে আমি একদম বেশি করে একটা মরিচের আচার আছে আমাদের ঘরে, অনেক ঝাল, ওই আচারটা দিয়েছি, একটু সস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, নুন ছিটিয়ে নিয়েছি, বেশি করে ঝাল একটু মজাদার করে খাবো। তো সর্দি লেগে থাকলে তো এরকম ঝাল একটু মানে চটপটা হয়ে থাকলে খেতে ভালো লাগে। তারপর সব কিছু একসাথে মিলিয়ে নিলাম, এখন খেয়ে নিব। তো মা আবার স্নান করে চলে এসেছে, ঘর দুয়ার মা সকালবেলা মুছে নিয়েছিল, তারপর এখন ঠাকুর পুজো দেবে। তো তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি রান্নাঘরে মানে রান্না বাড়াটা ওগুলো করতে হবে। তো অল্প স্বল্প করছি রান্না বাড়া, আবার মার সামনে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো ভাত ডালটা বসিয়ে দিচ্ছি হচ্ছে, তো একটু সময় লাগবে হতে, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে দেই, কারণ ঠাকুরকে আবির দেওয়া আজ দোলপূর্ণিমা, তো দোল পূর্ণিমার দিন এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, তার জন্য একটু আসলাম ভিডিও করার জন্য। তো মার ঠাকুরকে দিয়ে দিল রং, তো হ্যাপি হোলি সবাইকে। তো যাই হোক, মা এখন ঠাকুর পুজো দিয়ে নিচ্ছে, আর তুলসী মাতাকেও আবির দিবে, ভোগ লাগাবে, তার জন্য দেখেছোই তো রেডি করে নিয়েছে। তারপর আমি রান্নাঘরে চলে এসেছিলাম, ভাত ডালটা হয়ে গেছে বলে। তো মা এদিকে তুলসীতলাতে পুজো দিচ্ছিল। তো আমাদের এখানে একটা শিবলিঙ্গ আছে, তোমাদের আগে ব্লগ আমি শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম। তো আমি জানলা দিয়ে ভিডিওটা একটু করে নিলাম, কারণ ওদিক দিয়ে যেতে যেতে সময় লাগবে, তার জন্য আমি এদিকে দিয়ে করে নিয়েছি শর্টকাটভাবে। তারপর দাদা আবার স্নান করে এসে দাদা আবার একটু পুজো দিয়ে নিল।
ভাতটা আমি নামিয়ে নিয়েছি। তো ডালটা করছি হলো আমি বগরি আর টমেটো দিয়ে, আর পুরনে দেওয়ার জন্য পেঁয়াজটাও নিয়েছি। তো দেখো আমি ডালটাতে কিন্তু ঘটনা দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, আর নুন কাঁচা লঙ্কা ডাল যখন দিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছি। তো ঘটনা দিয়ে দিয়েছি, হাফটা ডাল এখন আমি রেখে দেবো, রাত্রের হাফটা ডাল। রাত্রের হাফটা ডালটাতে আমি বগরি আর টমেটো দিব না, কারণ এখন একটু একটু গরম পড়েছে, দিনটা মেঘলা হয়ে আছে কিন্তু গরম ভাবটা আছে, তো ওটার জন্য ডালটা খারাপ হয়ে যেতে পারে রাত্রের ডালটা। তার জন্য আমি রাত্রের ডালটা ভাগ করে রেখেছি। আর সকালের আর দুপুরের ডালটার জন্য আমি বগরি আর টমেটো দিয়েছি। বগরিটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। বগরি টমেটোটা দেওয়ার পর আবার একটু টাইমের জন্য উতলাবো। কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখন সরষা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব শুকনা লঙ্কা একটা চিড়ে। আর অনেকেই কিন্তু টমেটো আর বগুড়ি ডালে সরষা ফোড়ন দেয়, তো আমরাও দিই, কিন্তু আমাদের ভাইদের পেঁয়াজ পছন্দ, তো তার জন্য আমি দুটোটাই দিব, সরষাও দিব আর পেঁয়াজও দিব ফোড়নে। পেঁয়াজটা দিব ওদের জন্য আর সরষেটা দিব আমাদের জন্য। আমাদের মানে বলতে গেলে টক ডালে একটু সর্ষে ফোড়ন থাকলে ভালো লাগে খেতে, তার জন্য আমি দুটোটাই ফোড়ন দিব। তো একটা শুকনো লঙ্কাও দিয়েছি, এখন পেঁয়াজ আর সরষা দিয়ে আমি ডালটা ফোড়ন দিব। তো মা এসেছে সামনে দেখে মাকে বলছি তুমি ডালটা ফোড়ন দিয়ে দিও, তো আমি মোবাইলটা ধরেছি, কারণ মোবাইলটা আমার রাখতে হতো ফোড়ন দেওয়ার সময়, কারণ এক হাত দিয়ে তো আমি ফোড়ন দিতে পারবো না। তারপর মাকে দিয়ে দিয়াছি আর ভিডিওটাও করে নিতে পারছি, দেখে নাও।
ডালটা আমার হয়ে গেছে, তো এখন আমি ডালটা নামিয়ে নিব দুভাগ করে। দেখো দুভাগ করে নামিয়ে নিয়েছি। এখন আবার দুভাগ করেছি, কারণ হলো এখন সকালে খাবারের জন্য এক ভাগ আর দুপুরের জন্য এক ভাগ, কারণ টক ডাল তো দুপুরেটাও মানে সকালে একসাথে রেখে দিলে নাড়াচাড়া করলে খারাপ হয়ে যাবে, তার জন্যই। তারপর আমার ডাল ভাতটা তো হয়ে গেল। তো ভাই আবার চলে এসেছে বাজার করে। তো বাজার থেকে কি কি এনেছে দেখো, মাছ এনেছে। এখন আবার আমার মাছ ক্লিন করতে হবে, তার জন্য আমি সকাল সকাল চানটা করিনি, কারণ হলো মাছটা ক্লিন করে বা মাছটা রান্না করে তারপর করলে মানে শরীরটা সাফা লাগে, তার জন্যই আমি একটু মাছটার জন্যই ওয়েট করছিলাম। তো রান্নাটা করেই তারপরে গিয়ে আমি স্নান করে নিব। তো দেখো আমি সবজিগুলো সব ভাগ ভাগ করে গুছিয়ে নিয়েছি। তো এখন মাছটা ক্লিন করতে যাব। মাছগুলো ক্লিন করে নিয়ে এসেছি, আনার পর তারপর নুন হলুদ মেখে রেখেছি। আর এখন মাছ ভাজা করব, বেগুন ভাজা করব। তো সকালের ডাল ভাতটা হয়ে গেছে, বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিতে পারবে। তো আমি বেগুনগুলো তো নুন হলুদ মেখে রেখেছি, তো এখন বেগুন ভাজা মাছ ভাজাটা করব আর তারপর মাছের ঝোলটা করব। তো মাছের ঝোলের জন্য আমি কি কি নিয়েছি দেখো, বেগুন, আলু, টমেটো আর মশলা। মশলাটাও আমি করে রেডি করে নিলাম। তো মশলাতে আছে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আমি আর হলুদ নুনটাও কিন্তু দিয়ে রেখেছি মশলাতে। আর পেঁয়াজ ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজটাও আমি কুচি করে কেটে রেডি করে নিয়েছি। তো এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো আমি ভাজা করে নেব। বেগুন ভাজাগুলো হয়ে যাওয়ার পর আমি মাছ ভাজাটাও করে নেব।
বেগুন ভাজাগুলো হয়ে যাওয়ার পর তো মাছ ভাজাগুলো আমি করছি। তো প্রথমে মাছ ভাজাগুলো আমার হয়ে যাওয়ার পর আমি বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। তারপর এখন আবার সবগুলো মাছ ভাজা করে নিলাম। তো এখন ওই কড়াইটাতে আমি এখন আলুগুলো ভাজা করব, মানে মশলাতে যেগুলো মানে সবজিগুলো দিব আমি আলুটা ভাজা করব এখন। তো বেগুনগুলো দিব না, অনলি আলুটা আমি ভাজা করব, কারণ বেগুনটা গলে যাবে এখন দিলে। তো কড়াইটাতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, তো আলুগুলো দিয়ে একটু ভাজা করে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। ওই কড়াইটাতে আমি আবার সরষের তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব, তারপর আমি জিরা দিব। তো আমি আজ মাছে ফোড়ন দিচ্ছি হলো জিরা আর পেঁয়াজ, তার জন্য পেঁয়াজটা কম দিচ্ছি, কারণ মশলাতে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি আর জিরা দিচ্ছি যেহেতু, তো তার জন্যই। তো এখন আমি জিরাটা দেবো, আগে আমি পেঁয়াজটা ভাজা করে নিয়েছি, তো জিরাটাও একটু লাল করে ভাজা করে নেব। যখনই তোমরা কিছু বানাও যেটা মানে ফোড়ন দিচ্ছ বা তড়কা লাগাচ্ছ, তো ওটা একটু ভালো করে লাল করে ভাজা করবে, দেখবে ওই জিনিসটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, ওটার একটা ফ্লেভার আসে। তো তার জন্য আমি ভালো করে তরকাটা লাল করে ভাজা করে নিয়েছি। তো এখন আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা একটু কষিয়ে নিলে ভালো করে মশলার যে একটা কাঁচা ফ্লেভার থাকে ওটা কিন্তু চলে যায়, খেতেও কিন্তু ভালো হয়। আর বেগুনগুলোতে আমি নুন মেখে রেখেছি, বেগুনের যে এক্সট্রা জলটা ওটা বেরিয়ে এসেছে, আর আমি একটু চিপে চিপেও দিচ্ছি জলটা বের করে। বেগুনগুলো দেওয়ার পর আমি টমেটোটাও দিয়ে দিব। দেওয়ার পর আমি ভালো করে মশলার সাথে টমেটো আর বেগুনগুলো কষাবো, ঢেকে দিব না, কারণ টমেটো আর বেগুন তো জানো তাড়াতাড়ি গলে যায়, তার জন্য ঢাকবো না। অল্প টাইম আমি মানে গ্যাসটা কম করে ভালো করে কষাবো অল্প টাইমের জন্য।
বেগুনের থেকে দেখেছো কতগুলো জল বেড়েছে, কালো কালো জল। এই জলটা থাকলে বেগুনের ঝুল কিন্তু কালো হয়, তার জন্য এই জলটা বের করে দিবে। আর দেখো আমি আলুগুলো ভাজা করে মাছ ভাজার সাইডে রেখে দিয়েছি। তারপর দেখো আমি আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি, তো ওটা আর দেওয়াটা দেখাইনি, তো এখন দেখালাম। দিয়ে দেওয়ার পর এখন আমি আলু বেগুন টমেটোর সাথে একদম ভালো করে কষাচ্ছি মশলার সাথে। তারপর আমি দিয়ে দিব ঝোল। ঝুলটা আমি দিয়ে দিয়েছি। এখন ঝুলটা ফুটবে, অল্প সময় লাগবে। আর যখনই তোমরা ঝুল বানাবে গ্যাসটা একদম কম করে রাখবে, কারণ গ্যাসটা বাড়িয়ে রাখলে ঝুলে যে তেলটা দেখা যায় উপর দিয়ে, ওটা কিন্তু পরে থাকে না। বাড়িয়ে রাখলে উতলাতে থাকে, ঝুল পুড়ে যায়, পুড়ে যায় না মানে তেলটা পুড়ে যায়, দেখা যায় না, তো ওটার টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তার জন্য গ্যাস কমিয়ে ঝোলটা ফুটাবে, দেখবে তেলটাও দেখা যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, তো অল্প সময় লাগবে আর গ্যাসটাও কমানো হচ্ছে, ফুটতে সময় লাগবে অল্প। তার জন্য আমি যেগুলো বাসনপত্র বেরিয়েছে ওগুলো ক্লিন করে নেব, আর গ্যাসের সাইডগুলো আমি ক্লিন করে নিয়েছি, কারণ মাছ ভাজা বেগুন ভাজা তেলগুলো চারোদিকে ছিটেছে, তো ওগুলো আমি ক্লিন করে নিয়েছি। আর দেখো ঝোলটা ফুটে গেছে, আর আলুটাও যেহেতু ভাজা করে দিয়েছিলাম তার জন্য আলুটাও তাড়াতাড়ি ফুটে গেছে, সরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি আলু কয়েকটা উঠে চেটকে দিচ্ছি ঝোলটা একটু ঘন হয়ে যাওয়ার জন্য। তো আমার বাবা পছন্দ করে একটু পাতলা ঝোল, আর আমার ভাই একটু পছন্দ করে একটু ঘন ঝোল। তো দুজনের মন রেখে আমি মিডিয়াম রাখছি, পাতলাও নয় ঘনও নয়, দুটা ভেবেই আমি ঝোলটা একটু মানে আলুগুলো চেটকিয়ে দিয়েছি। তো ঝোলটা প্রায় হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিব এক এক করে।
মাছগুলো দেওয়ার পর ঝোলটা অল্প টাইম রাখবে, উতলাবে, তারপর গ্যাসটা অফ করে দিয়ে দিবে ধনে পাতা। তো আমার ঝোল রান্না মানে আজকে রান্না বাড়া কমপ্লিট হলো। তো তোমাদের আমার রেসিপিটি কেমন লাগে নিশ্চয় কমেন্ট করে জানাবে। তোমরা দেখেও লাইক করো না, তার জন্য অনেক খারাপ লাগে। ভিউজ হয়েছে মানে তোমরা দেখছো কিন্তু লাইক করছো না। তো সবাইকে রিকোয়েস্ট করি একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো যাই হোক, রান্নাবাড়া কমপ্লিট হলো। তো এখন আমি স্নান করতে যাব। তো আমি স্নান করার পর আমার ফ্রেন্ড আসলো। তো আমি কাপড় মেলছিলাম তখন আসলো। ওর একটা ছোট মেয়ে আছে। তো আমি স্নান করে নিয়েছি বলে ও আমাকে জিজ্ঞাসা করছিল, তোকে রং দিব না? আমি বলছি দে, কেন দিবি না, আর রং তো মানুষের পরিষ্কার মানে শরীরেই নেয়। তো আমি স্নান করেছি বলে কী হয়েছে, বলেছি যে আমার রোগ আছে, তো তার জন্য বলছিলাম, বলছি কিছু হবে না। তো ওর মেয়েকে দিয়ে আমাকে একটু গালে রং লাগিয়েছে, তো আমি ওকেও লাগিয়েছি। তো ফার্স্ট রং ওর মেয়ে লাগিয়েছে, নন্দিনী ওর মেয়ের নাম। তো ওই আমাকে লাগিয়েছে, আমি ওকে লাগিয়েছি। আমি বলছি ব্লগে উঠাবো তোদেরকে, ও বলছে যে আজ না, কাল যখন বেরিয়ে আসবো খেলবো হোলি, তখন ব্লগ করিস, আজ আর করবো না। তো যাই হোক, তখন আমার হাতে মোবাইলও ছিল না, তার জন্য আর করতে পারি না, তবে তখনও আমি কিন্তু করতাম। তো যাই হোক, আমার আবার দাদার ছেলেটা আসলো, তো আমরা তিনজনে মিলে বসে আছিলাম, তখনই দু একটা শর্টস করছিলাম। তো ওই এসেছে, ওদের কি আবির দিব না, এটা কি হয়? তো আমার ভাইকে একটু আবির দিব বলছি, তো ভাই সরে গেছে, দেখছো, ওই ওর মুখে একটু আবির রং নেই। তো আমার সোনার মুখে কিন্তু ছিল, ওই ক্লিন হয়েই তারপর এসেছে। তো আবার দেখো কি সুন্দর করে গাল পেতেছে রং দেওয়ার জন্য, পিষিয়ে দিচ্ছে বলে কথা। তো ওকে আবার রং লাগিয়ে দিয়েছি। তো আমার হোলি খেলা হলো আজ, দোল পূর্ণিমার হোলি খেলা। তো দেখো আমাদের যে অ্যালোভেরা গাছটা আছে, ওটাতে কি সুন্দর একটা ঠাল বেরিয়ে ফুলের মতন হয়েছে। তো ওটা মনে হয় ফুল হবে না কি হবে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আমি এটাতে কি হয়। তো মানে অনেকগুলো অ্যালোভেরা ঠাল হয়ে গেছে, জায়গাটা ছোট হয়ে গেছে, তার জন্য ভাবছি আমি যে তেলটা বানিয়েছি আমার ওই তেলটাও না শেষ হয়ে গেছে, একদমই নাই। তো তেলটা অনেক আমার উপকার করেছে, কিন্তু তেলটাতে মনে হচ্ছে আমার চুলগুলো একটু লং হয়েছে, তেলটা যে বানিয়েছিলাম আমি তার জন্য তেলটা শেষ হয়েছে। আর অ্যালোভেরাও ঠাল অনেকখানি হয়েছে, তার জন্য ভাইকে বলছি তুই কেটে দে। তো আমি এগুলো মানে করি না, আমার ভাইকে দিয়েই করাই যখন অ্যালোভেরা ঠাল কাটতে হয়। তো ভাই এখন মানে নিজে বুঝে ভালো করে করতে পারে। এটাতে ভালো করে উল্টো পুল্টো কাটলে আমার গাছের ঠালটা কেটে যাবে, ওটা আমার ভয় করে। কিন্তু মানে ছোটো ছোটো জিনিস আমি যেগুলো মানে বড় বড় জিনিস করে নিতে পারি, ছোটো ছোটো জিনিসগুলো আমি ভাইকে দিয়ে করাই। যেমন এই অ্যালোভেরা আমার যেরকম মনে হয় আমি গাছটা থেকে ভালো করে কাটতে পারবো না, গাছটাকে কষ্ট দিব এরকম মনে হয়, তো ওই সুন্দর করে সুন্দর করে মানে ছুরিয়ে আনে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে বের করে আনবে।
তো যাই হোক, অ্যালোভেরা দুটো বের করাচ্ছি। তো অ্যালোভেরা দুটো দিয়ে আমি করব তেল। তো তেল আজ বানানোটা তোমাদের সাথে শেয়ার করছি না, দেখি কাল সকালবেলা যদি করি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কাল না করলে অন্যদিন করব। আর অ্যালোভেরাতে কিন্তু একটা কষ বেরোয়, তার জন্য আমি আগে অ্যালোভেরাটা মানে বের করে রেখে দিব। কষ, অনেক কষ বেরোবে, কষটা বেরিয়ে গেলে তেলটা ভালো হবে, তার জন্য আমি বের করে নিয়েছি। আর নোংরাও দেখছো, আমি একটু জলে চুবিয়ে রেখে দিব, তারপর কষটাও বেরিয়ে যাবে আর নোংরাটাও পরিষ্কার হয়ে যাবে। তো যখন তেল করব তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। আজ আমার ব্লগটা আমি এখানেই রাখছি, আর বেশি কিছু শেয়ার করছি না। সবাইকে আমার তরফের থেকে হ্যাপি হোলি। আর সবাইকেই রিকোয়েস্ট করছি, তোমরা আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও, আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার করো, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাও কে কোথায় থেকে দেখছো আর আমার ভিডিওটা ভালো লেগেছে কি নাই। তো অনেক কষ্ট করে ব্লগগুলো করি, আর অনেক সর্দি লেগে আছে তবু এডিট করছি। তো ভালো থেকো, আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.